বন্ধুরা, আমার এটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে দিনটা মঙ্গলবার, আজকে ও গেছে অফিসে, আজকে তো আমিষ খাবার দিন। তো আজকে আমি মাছ বার করে নিলাম ফ্রিজে। এই মাছ কাটতে কাটতে তোমাদের সাথে কিছু গল্প করব আর কিভাবে কি মাছ রান্না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো। তো আজকে কর্তামশাই অফিস যাওয়ার আগে বললো একটু মাছ খাবো, ওই কাতলা রুই খেয়ে খেয়ে না মুখে একদম চর পড়ে গেছে। তো আমি যেহেতু ভোলা মাছ অর্ডার করেছিলাম, আমি বললাম ঠিক আছে। তো ও তো ব্রেকফাস্ট করে চলে গেছিলো, আর আমি ও আসার আগে আমি রান্না করে রাখবো, রাতে যাতে এসে খেতে পারে। তাই আমি ভোলা মাছগুলো বার করে নিলাম। অনলাইনে অর্ডার করেছি, ওরা কেটে দেয়নি, তাই জন্য আমাকেই কাটতে হলো। আর এই যে আঁশ ছাড়ানোর জায়গাটা কি সুন্দর দেখেছো, এদিক ওদিক ছেটায় না, খুব সুন্দরভাবে খুব সহজেই আঁশ ছাড়ানো হয়ে যায়। আর এই যে কাঁচিটা, এই কাঁচির সাহায্যে বেশ সুন্দর আমি মাছটা কেটে নিতে পারি, বটির দরকার হয় না, বটিতে বড্ড ঝামেলা জানেন তো। আর এই কাঁচিতে বেশ ভালো হয়। দুটো কাঁচি কিনেছে, একটা কাঁচি বেশ খারাপ আর সাথে, তারপরে আবার এই নীল রঙের কাঁচিটা কিনেছে, এটাতে মাংস টাংস সব বেশ সুন্দর কাটা হয়ে যায়। তো আমি একে একে মাছগুলো কেটে নিচ্ছি। প্রথমে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে একটু শুকনো করে নিলাম টিস্যু পেপার দিয়ে, তাতে না কাটতে সুবিধা হবে, নয়তো লাল লাল করলে না ধরতে পিছলে যাবে, হাত ফাত কেটে যাবে কোথায়, ভয় পেয়ে আমি একটু মাছটাকে শুকনো করে নিলাম। আর তারপরে ভালো করে কেটে নিতে হবে। এই মাছটার তো মাথার দিক থেকে পুরো ময়লাটাকে পেটের বার করে নেওয়া যায়, ওই জন্য আমি মাথার দিকটা ভালো করে কেটে নিলাম, যাতে মাছের পেটের যে নোংরাগুলো থাকে সেগুলো আমি সহজেই বার করে নিতে পারি। আর এটা যেহেতু সামুদ্রিক মাছ, এটাকে একটু সুন্দর করে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, কারণ সামুদ্রিক মাছের না একটা টেস্টই অন্যরকম হয়। আর এই মাছটা কলকাতাতে এতটাই সস্তা, কিন্তু এইখানে বেশ অনেকটাই দাম নিয়েছে। সে যাই হোক, মানুষের শখের কাছে তো কিছুই নয়, তাই না? আর এই খাওয়ার জন্যই তো সবকিছু আমাদের, তাই জন্য খাওয়া থেকে কখনো কোনো কিছুতে আমি বঞ্চিত কোনোদিনই কাউকে করতে পছন্দ করি না। আমিও চাই না আমাকে কেউ কোনো কিছু থেকে বঞ্চিত করুক, আর আমি চাই না আমার বাড়িতে যে মেয়েটি থাকে সেই মেয়েটিকে আমি কোনোদিনও খাওয়াতে কোনো খাওয়া থেকে বঞ্চিত করি না। আমি নিজে যা খাই আমি তাকে সেটা দেওয়ারই চেষ্টা করি, বরঞ্চ আমি খারাপ খেলে আমি তাকে ভালোটা দেওয়ারই চেষ্টা করি। যাই হোক, এবার আসি কিছু বন্ধুর কথায়। আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো বন্ধুরা যে তোমরা আমরা যে হায়দ্রাবাদে শিফট করেছি, এখানে ওয়েদার কেমন, এখানে খাবার দাবার কেমন। তো প্রথমে ওয়েদারের কথায় আসি। এখানে না এখন ভীষণ গরম, আর ওয়েদারটা মানে এমনই ওয়েদার, একটু ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, মানে শুকনো হয়ে যাচ্ছে। তো একটু বেশি করে তরমুজ, জল বেশি করে খেতে হবে। কিন্তু আমাদের কলকাতার মতন কিন্তু সারা বছর গরম থাকে না, মানে ঠিক জুন জুলাই থেকে না এখানের ওয়েদারটা ভীষণ সুন্দর হয়ে যাবে, মানে একদম মনোরম। সন্ধ্যাবেলা থেকে হালকা হালকা ঠান্ডা, একদম ফ্যান না আস্তে করে চালালেই হয়ে যাবে। কলকাতাতে যেমন একদিন বৃষ্টি হলো কি দ্বিতীয় দিন আবার গরম গরম গরম, এখানে ওই ব্যাপারটা একদমই নেই। এবারে আসি খাবার দাবার কথায়। যেহেতু সাউথ ইন্ডিয়ান মানুষরা একটুখানি টক জাতীয় খাবার খেতে ভালোবাসে, তাই জন্য ওরা একটু টকটা বেশি খায়। কিন্তু তার মানে এই নয় যে সব কিছুতেই ওরা টক দেয়। কিছু কিছু রান্না ওরা টক ছাড়াও করে, আবার কিছু কিছু রান্না একটু টক দেয়। আর যে রান্নাটা টক ছাড়া করে সেটাতে টমেটো দিয়ে করার চেষ্টা করে। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে মাছ ভাজাটাও হয়ে গেল।
আরেকটা বান্ধবী আমাকে জিজ্ঞাসা করেছে কমেন্ট বক্সে এসে যে এখানে কি মাছ পাওয়া যায়। ওই যে বললাম, আমি যখন চার বছর আগে এখান থেকে গেছি তখন মোর বলে একটা সুপার মার্কেট ছিল, ওখানে না বাঙালির সব মাছ পাওয়া যেত, পাবদা, পার্শে। কিন্তু আমি আসার পরে শুনছি ওটা না উঠে গেছে। তখনই আকে আমাকে উপরে আন্টি বলেছিল যে মোর বন্ধ হয়ে গেছে, তাই না ঠিক আছে অন্য কোথাও নিশ্চয়ই পাওয়া যাবে, কিন্তু না, সব জায়গাতেই বন্ধ হয়ে গেছে। তো ওই জন্য পাবদা পার্শে যদি কিনতে হয় অনলাইনে অর্ডার করতে হবে। কোন অ্যাপ থেকে অর্ডার করতে হবে সেটা আমি এখানে বললাম না, তাই জন্য দুঃখিত। আমাকে পার্সোনাল মেসেজ করলে আমি বলে দিতে পারি যে আমি কোথা থেকে অর্ডার করি। ওখানে কিন্তু তোমরা পাবদা, পার্শে, শিঙি, মাগুর সবই পেয়ে যাবে। তো আমি ভোলা মাছ অর্ডার করেছিলাম, পরে আরেকদিন নয় আমি অন্য কোনো মাছ অর্ডার করব। আর ফল, ফল এখানে ভীষণ সস্তা। আমাদের কলকাতাতে ফলের দাম যত, এখানে কিন্তু তার অনেক কম দাম। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না প্রায় হয়ে গেল। মাছটা আজকে বেশি ঝোল রাখবো না, সেই জন্য ধনে পাতা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে টানিয়ে নিলাম, তাতে মাছের ভেতরে মশলাটাও ঢুকে যাবে। মাছ আমার রেডি। টাটা।